ইমন খান বলছে ভাইয়া একটু মোটিভেশন দিয়েন ক্লাসের শেষে। মোটিভেশনের জন্য কি করতে হবে? আলাদা করে কোর্সে ভর্তি হইতে হবে। মোটিভেশন আসলে কি জানো? মোটিভেশন তোমার আব্বু। তুমি চিন্তা করে দেখো, তোমাদের সবার ফাদার যারা আছেন, তোমাদের সবার বাবা হচ্ছে কিছু না কিছু করেন, তাই না? হয়তো তিনি একজন কৃষক, হয়তো তিনি একজন হচ্ছে তোমার চাকরিজীবী, হয়তো তিনি একজন ব্যবসায়ী। তো একজন তুমি ব্যবসায়ের কথা চিন্তা করো, তিনি সকাল মনে করো যে 10টায় মনে করো দোকান খুলে রাতের 10টা 11টা পর্যন্ত কী করে, দোকান থেকে তিনি বিজনেস করে, তারপর বাসায় যায়। সো তাহলে তার জন্য তাকে আমরা বলি বিজনেসম্যান, কারণ তিনি সারাদিন কি করে এই ব্যবসা বাণিজ্য নিয়ে তিনি কি করে বিজি থাকেন। সো অ্যাজ এ স্টুডেন্ট তুমি কি, তোমাকেও সেম, যে তুমি যদি কি বলতে চাও, তুমি যদি চাও যে না আমি হচ্ছে একজন স্টুডেন্ট হিসেবে দাবি করব, তাহলে তোমাকে সকাল 10টা থেকে রাতে 10টা 11টা পর্যন্ত এমন কাজ করতে হবে যেটা দ্বারা তুমি যে স্টুডেন্ট সেটা বোঝা যাবে। অর্থাৎ তুমি যাই করো না কেন, আমি বলছি না যে সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত পড়াশোনা করতে, বাট পড়াশোনা তো করতে হবে, 8 থেকে 10 ঘন্টা এখন মিনিমাম পড়াশোনা করতে হবে। এর বাইরে হচ্ছে যে সময়টা তুমি কাটাবা সেটা যেন পড়াশোনা রিলেটেড হয়, এমন কোনো কাজ করবে না যেটা দিয়ে বোঝা যাবে যে তুমি স্টুডেন্ট না, সেটা যেন বোঝানো যায়। অর্থাৎ এমন কোনো কাজ করবে না যেটা স্টুডেন্টরা করবে না, এরকম কোনো কাজ করবে না, ঠিক আছে? তাহলেই হবে। তুমি নিজে তোমার বাবাকে দেখে তুমি মোটিভেট হও, চিন্তা করে দেখো কতই না পরিশ্রম করতেছে তোমাদের জন্য। একটা বার তুমি সফল হয়ে দেখো, একটা বার সাকসেস হয়ে দেখো, সফলতার মজাটা আসলে অনেক মধুর, অনেক মধুর, এবং সেই অনুভূতি তুমি কখনোই পাবে না জীবনে। কখনো কেউ সফল হইছো তোমরা? অবশ্যই হওয়ার কথা। এখানে যারা পড়াশোনা করতেছো অনেক গ্রামগঞ্জ থেকে এবং দূর দূরান্ত থেকে পড়াশোনা করতেছে, আর অনলাইনে পড়াশোনা করতে পারে তারাই যারা মোটামুটি একটু অ্যাটেন্টিভ থাকে। যেমন এখানে প্রায় আমার সাথে 30 স্টুডেন্ট যুক্ত আছে। আমি আশা করি এই 30 যারা রেগুলার ক্লাস করতেছো, তোমরা কিন্তু আসলে সিরিয়াস স্টুডেন্ট। সিরিয়াস না হলে কখনো কেউ অনলাইনে ক্লাস করতে পারে না, আমি জানি। ইভেন আমি যখন আমাদের ইউনিভার্সিটির ক্লাসগুলো করানো হয় অনলাইনে, আমি নিজে অ্যাক্টিভ হইতে মানে কি হয়, মনোযোগ দিতে পারি না, কারণ আমি এত ভালো স্টুডেন্ট না, ঠিক আছে? সো ঠিক সেমভাবে তোমরা যেহেতু এইভাবে মনোযোগ দিচ্ছ, তার মানে অবশ্যই তোমরা কি ভালো স্টুডেন্ট। সো এখন যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা অবশ্যই সবাই এখানে অনেকে আছে যারা হচ্ছে এসএসসিতে A+ পাইছো। সো এসএসসিতে যারা A+ পেয়েছো, তোমরা কি আছিলা অটো পাস ছিলা? না না, তোমরা তো পরীক্ষা দিচ্ছ না। তো তোমাদের হচ্ছে তোমরা যে কি যারা A+ পাইছো আর কি, সে A+ পাওয়ার যে অনুভূতিটা, সেটা আসলে তুমি কোনো টাকা দিয়ে বা কোনো কিছু দিয়ে সেটা তুমি মেজার করতে পারবে না। তুমি যে চিন্তা করে দেখো, এই খুশিটার মূল্য আসলে তোমার, তুমি যদি চিন্তা করো যে না ওই রেজাল্টটা আসলে তুমি যত পরিশ্রম করছো, তুমি আরও বেশি পরিশ্রম করতে রাজি থাকবা ওই রেজাল্টটার দিন যে অনুভূতি পাইছো সেটা পাওয়ার জন্য আবারও, তাই না? এটা কিন্তু অনেক বড় একটা অনুভূতি, কেমন? সো অবশ্যই মাথায় রাখবা যে যেহেতু সামনে আর কিছু সময় বাকি আছে, এই লাস্ট মুহূর্তে কখনো হাল ছাড়া যাবে না। অবশ্যই একটু চেষ্টা করলে হবে। শর্ট সিলেবাসে A+ পাওয়াটা মোটেও কঠিন না, 2 মাস চেষ্টা করলে একটা স্টুডেন্ট A+ পাইতে পারে, আমি সেটা বলতে পারবো।
2 মাস পড়াশোনা করলে শর্ট সিলেবাসে A+ পাওয়া পসিবল। অন্ততপক্ষে এটার জন্য পসিবল, কারণ তুমি এখন যদি পরীক্ষা কোনো কিছু না পড়ো পরীক্ষা দাও, পরীক্ষার আগের দিন যদি পড়ো পরীক্ষা দাও, তুমি মিনিমাম হচ্ছে তুমি বি পাবা মনে করো, কিন্তু এই 2 মাস পড়াশোনা করলে তুমি A+ পাবা। সেজন্য আমি বলছি অবশ্যই A+ পাওয়া পসিবল এই 2 মাস পড়াশোনা করে। অনেক চেষ্টা করেও সফল হইতে পারেনি, তবু হ্যাঁ দেখো, যারা সফল হও নাই তোমরা এখনো সফলতার মজাটা বোঝো নাই। একবার পাওয়ার চেষ্টা করো, একবার কোনোভাবে পাও কিনা দেখো, তখন তুমি বুঝতে পারবা এই যে পরিশ্রম, এই পরিশ্রম তোমার কোনো পরিশ্রম মনে হবে না, তোমার মনে হবে যে এরকম হাজারো পরিশ্রম করতে পারি, এরকম হাজারো রাত আমি জাগতে পারি এই একটা মুহূর্তের জন্য, এরকম মনে হবে। যারা সফল হয়েছে তারা বুঝতে পারবে আমার কথাগুলো, কারণ আমি অনেকবার এটার সম্মুখীন হয়ে আছি আমার লাইফে। সো সেজন্য আমি বলতে পারতেছি যে এটার আসলে অনুভূতিটা কেমন। আরেকটা বিষয় কি জানো, একবার তুমি যদি সফল হয়ে যাও না, আর তুমি আর খারাপ হতে পারবে না। এটা হচ্ছে একটা ভালো দিক আর কি। সফল হইলে তুমি এরপর আর খারাপ হওয়ার দিকে তোমার কি যাবে না, তুমি হইতে পারবে না। তুমি চিন্তা করবে যে এখন আমি যদি A+ না পাই, এখন যদি আমি খারাপ হয়ে যাই, এখন যদি আমি এই জিনিসটা না করি তাহলে মানুষ আমার কি বলবে, এই জিনিসটা চিন্তা করে এখন আর কি হয় না, মানুষজন আর খারাপের দিকে যায় না। সো একবার সফল হইতে কষ্ট লাগে, এরপরে কিন্তু আর কষ্ট লাগবে না, তখন তোমার অভ্যস্ত হয়ে যাবে তুমি এটা করতে করতে, বুঝা গেছে? সো দেখবে যে যারা ভালো করে কিন্তু তারা সবসময় ভালো করতে থাকে, কেন জানো? কারণ তারা একবার কষ্ট করছে, একবার তারা ভালো করে কষ্ট করছে, সেজন্য একবার কষ্ট করো। আমি তোমাদেরকে বলবো এই 2 মাস চোখ মুখ নাক কান সব বন্ধ করে ফেলা দরকার হইলে, কিন্তু কি করতে হবে, একদম শুধুমাত্র একটার দিকে মনোযোগ রাখবে, সেটা হচ্ছে পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা। অন্য যত কি আছে কাজ আছে, অনেকে আছে তোমরা মোটামুটি বড় হয়েছে, তোমরা অনেকের রিলেশন থাকতে পারে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো, বড় ভাই হিসেবে বলতে পারো বা স্যার হিসেবে বলতে পারো, সেটা হচ্ছে এই 2 মাস অন্তত পক্ষে সেগুলো থেকে ডিটাচ থাকবা। হ্যাঁ সময় দাও, বাট এমন যেন না হয় যে তোমার হচ্ছে এটার জন্য যেন তোমার ফিউচার বা তোমার পড়াশোনা যেন ক্ষতি না হয়, ঠিক আছে? এই 2 মাস একটু শিথিল থাকো। 2 মাস বললে আমি ভুল হবে, এই 2 মাসের সাথে আরও 3 মাস যোগ করো, 3-4 মাস, কারণ হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টটাও খুবই গুরুত্বপূর্ণ লাইফে। শুধুমাত্র এটা না, অ্যাডমিশনটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটা তো গুরুত্বপূর্ণ ডেফিনেটলি, কারণ অ্যাডমিশন টেস্ট এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তুমি যখন একবার ভালো পরিশ্রম করে ভালো একটা রেজাল্ট করবে, তখন তোমার অ্যাডমিশনের জন্য আরও বেশি উৎসাহ জাগবে আর কি। সো তোমাদেরকে সবাই রিকোয়েস্ট করবো, যদি এরকম যাই থাকুক, ফ্যামিলিতে অনেক প্রবলেম থাকে অনেকের, সব কিছুকে একদম কি করো যে প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু প্রবলেম আছে, এটা মাথায় রাখবা। যেমন আমার লাইফেও প্রবলেম আছে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো না হয়তো, কিন্তু লাইফে এই প্রবলেম থাকলে কি আমি দমে আছি, আমি কি দাঁড়ায় আছি? না, আমাদেরকে আগে যেতে হবে। তো সেজন্য প্রবলেম থাকলে সেগুলোকে সাইডে রাখো আপাতত 2 মাস। এই 2 মাস একটু ফোকাস করো যে তোমার এসএসসি পরীক্ষা যেন কোনোভাবে A+ miss না হয়। সেটার জন্য তোমার যা করতে হয়, যেভাবে করতে হয়, যতদূর করতে হয় সেটা করো। আমি তোমাকে কি বলতেছি, 2 মাস পড়াশোনা করলে তুমি A+ পাবা। কারণ তুমি আমাকে বলো ইকোনমিক্সে 6টা অধ্যায় আছে ফার্স্ট পেপারে, বা এই 6টা অধ্যায় তোমাকে আমি তোমাকে লিখে দিব, 6টা অধ্যায় তোমাকে আমি বেশি না, আমাকে যদি তুমি 15 ঘন্টা সময় দাও, আমি তোমাকে 6টা অধ্যায় 15 ঘন্টায় পড়াই দিব।
6টা অধ্যায় ইন ডিটেলসে পড়াই দিব, 15 ঘন্টা দিব আমাকে শুধু সময়, 15 ঘন্টা লাগবে না, 12 ঘন্টা হয়ে যাবে আমার। আমি তোকে 12 ঘন্টা ইন ডিটেলসে পড়াই দিব, 15 মানে কি পুরো সিলেবাসটা পড়াই দিব, 6টা অধ্যায় আমি তোমাকে 12 ঘন্টায় পড়াই দিব, ফুল পড়াই দিব, একদম ডিটেলসে পড়াই দিব। তো তুমি পারবো না কেন? তুমি 12 ঘন্টা পড়াশোনা করলে তো তাহলে 6টা অধ্যায় শেষ হতে না। তুমি অবশ্যই পারবে না, আমি পারবো, বাট তুমি পারবে না। সেটা তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার আমার 5 গুণ তোমার সময় বেশি লাগবে। আমি যেটা 15 ঘন্টা শেষ করছি তোমার সেখানে 30 ঘন্টা লাগবে সময়, তোমার সেখানে 40 ঘন্টা লাগবে সময়, স্বাভাবিক। বাট এটা খারাপ কিছু না, লাগতে পারে, কষ্ট করো, একটু কষ্ট করো। তুমি চিন্তা করে দেখা, এখন তুমি যদি 53 দিন তুমি হিসাব করো, তাহলে 24 ঘন্টার মধ্যে তুমি তো 24 ঘন্টা পড়াশোনা করবে না, তুমি পড়াশোনা করবে মনে করো 8 ঘন্টা, তাহলে 8 ইন্টু 53 কত হয় বলো আমাকে? 8 ইন্টু 53, তাহলে আনসার হয় হচ্ছে 424 ঘন্টা। আমি যখন পড়াশোনা করতাম না, তখন আমি কিন্তু ঘন্টা ঘন্টা করে পড়াশোনা করতাম, মানে ঘন্টা হিসাব করে মিনিট হিসাব করে পড়াশোনা করতাম। কেন জানো? কারণ আমি অনেক বেশি প্ল্যানিং ছিলাম। প্ল্যানিং মানে কি, এই যে এখন আমি প্ল্যানিং সাথে সাথে করে ফেলছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্ল্যানিং করে ফেলছি। আমার কাছে আছে 424 ঘন্টা। এখন 424 ঘন্টা যদি হয়, আমার কাছে যদি 7টা সাবজেক্ট থাকে, একটা সাবজেক্ট আবার 2টা করে পেপার, তার মানে 13টা আমাদের সাবজেক্ট আছে, আইসিডি একটা পেপার। সো 13টা যদি বই হয় বাঘ 13, তার মানে সরি, তাহলে আমি যে 8 ঘন্টা করে 8 ঘন্টায় ইন্টু 53 এবং ভাগ যদি আমরা কি করি 13 দিয়ে ভাগ করি, তাহলে আমাদের পার সাবজেক্ট আমার সময় পাচ্ছে আমি 32 ঘন্টা করে। এখন তুমি 32 ঘন্টার মধ্যে এই 32 ঘন্টা পাচ্ছ তো একটা সাবজেক্টের জন্য, 32 ঘন্টাকে ভাগ করো, কোন চ্যাপ্টারের জন্য কয় ঘন্টা দিবা, 6টা অধ্যায় আছে, কোন অধ্যায় বড় সে অধ্যায়ের জন্য একটু সময় বেশি দিবা, যে অধ্যায় ছোটো সে জন্য কম দাও। 32 ঘন্টাকে তুমি ডিভাইড করো, 32 ঘন্টা ডিভাইড করবে না, তুমি চিন্তা করবে তুমি হচ্ছে 30 ঘন্টা চিন্তা করবে, একটা সাবজেক্টের জন্য তুমি 30 ঘন্টা পাবা। এখন তুমি সেটাকে ভাগ করে নাও, একটা চ্যাপ্টারের জন্য কত ঘন্টা তুমি পাচ্ছ সেটা অনুযায়ী পড়াশোনা করে তোমাকে করতে হবে, শেষ করতে হবে। কেমন? মানে প্রত্যেকটা জিনিস প্ল্যানিং থাকতে হবে, প্রতিটা মিনিটের গুরুত্ব আছে এখন, প্রতিটা মিনিটের গুরুত্ব। তুমি চিন্তা করে দেখো, একটা বই তোমাকে 32 ঘন্টার মধ্যে করতে হবে, শেষ করতে হবে। কথা বলছো? 32 ঘন্টা 30 ঘন্টা চিন্তা করো। রাখাত বলেছে দোয়া করবেন স্যার আসতে আসতে। অবশ্যই অবশ্যই তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া অবশ্যই থাকবে। আমাদের পরিশ্রম তখনই সফল হবে যখন তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা, তাই না? আমাদের এই পরিশ্রমটা আসলে টাকায় পরিমাপযোগ্য নয়। তোমরা যেটা অনেকেই মনে করো যে না হয়তো আমি টাকা দিচ্ছি সেজন্য কোর্স করতেছি, এটা হচ্ছে স্যারদের দায়বদ্ধতা বা এটাই। দেখো, তুমি আমাকে যে টাকা দিচ্ছ এই টাকার আসলে বিনিময়ে তোমরা যেটা পাচ্ছ সেটার মূল্য তখনই বুঝতে পারবা যখন তুমি বড় ফিউচারে বড় কিছু হবে, তখন বুঝতে পারবা। এটা হচ্ছে তোমার, তুমি কখনো আমাকে টাকা দিয়ে কিনতে পারবা না, কারণ পারবা কখনো পারবা না। বাট তোমাদের যে ভালোবাসা বা তোমাদের যে সফলতা সেটাই হচ্ছে আমাদের মূল প্রাপ্তি।
বলতে পারো এটাই। টাকাটা হচ্ছে একটা মানুষ যখন বলে যে এরকম যে তোমার যেমন তুমি চিন্তা করো তোমার ফ্যামিলিতে চলার জন্য অবশ্যই সবার প্রতি সবার ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসা দিয়ে তার ফ্যামিলি চলবে না, অবশ্যই ইনকাম লাগবে, তাই না? ঠিক সেম আমাদের ক্ষেত্রে এরকম, ভালোবাসা দিয়ে আমরা তো চলতে পারবো না, আমাদের অবশ্যই কি আছে, ফ্যামিলি আছে, এবং হচ্ছে আমাদের এখানে যারা কাজ করছে তাদেরও ফ্যামিলি আছে। সো সব কিছু চিন্তা করে আমাদের সেটা করতে হয়, বোঝা গেছে? স্যার আপনারা যে কম টাকায় কোর্স করান এই রকম টাকায় কোনো প্ল্যাটফর্মে নাই। আমরা আসলে বোঝাতে পারি না তোমাদেরকে সেটা। তুমি চিন্তা করে দেখো, আমাদের সবারই তো ফ্যামিলি, সবার যারা টিচাররা ক্লাস নিচ্ছে ওদের একটা গুরুত্বপূর্ণ সময় তোমাদের পেছনে ব্যয় করছে, তাই না? তো ওদের তো একটা এক্সপেকটেশন থাকবে স্বাভাবিক। তুমি চিন্তা করো, আমার কথা চিন্তা করো, আমি আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তোমাদেরকে দিচ্ছি। এখন মনে করো আমার গ্র্যাজুয়েশন শেষ, এখন আমি চিন্তা করবো আমি একটা ভালো জব করবো, ভালো একটা চাকরি করবো, কারণ আমার লাইফটা সিকিউর করতে হবে। তোমরা পড়াশোনা কেন করতেছো বলো তো? পড়াশোনা করতেছো তোমরা একটা ভালো ফিউচার, একটা ভালো জায়গায় ভালো একটা জব করবা, ভালো অথবা বিজনেস করবা, যেটার মাধ্যমে তুমি তোমার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবা, তাই না? আমারও তো একটা এক্সপেকটেশন থাকতে পারে, আমিও তো মানুষ, আমি বেটার, বরঞ্চ তোমাদের চেয়ে আমার এক্সপেকটেশন আরও বেশি থাকতে পারে, তাই না? সো সেই জায়গা থেকে এখন আমি তোমাদেরকে আমার যে গুরুত্বপূর্ণ সময়টা আছে, আমি এখন চাকরি পরীক্ষা দেওয়ার যে প্রিপারেশন নেওয়ার কথা, সে জায়গায় তোমাদেরকে পেছনে দিচ্ছি। সো আমারও তো একটা জীবনের সিকিউরিটি দরকার, দরকার না? আমারও তো ইচ্ছে করে যে না আমি একটু ভালো খাই, আমি একটু ভালো পড়ি, আমারও তো ইচ্ছে করে। সো এটাই আর কি, যে এটা নিয়ে এটা আসলে এটাকে তো খারাপভাবে নেওয়ার তো আমি কিছু মনে করি না। আর হচ্ছে প্রত্যেকটা মানুষের তো টাকা লাগবে স্বাভাবিক, বাট আমরা তো এইভাবে না যে তোমাদেরকে একটা কোর্স, আমরা চিন্তা করে দেখো 1500 টাকা আমরা সবগুলো কোর্স দিচ্ছি। সো এখানে এর চেয়ে মিনিমাম আসলে রাখা আমাদের পক্ষে পসিবলই না, সেজন্য আমরা রাখতে পারি না, হলে আমরা আরও কমায় রাখতাম। হুসনাত বলেছে স্যার একটা কোর্স এই টাকায় করানো হয়। হ্যাঁ, আমরা একটা সাবজেক্টের কোর্স যেখানে 1500, 1600, 1700 টাকা নেওয়া হয়, সেখানে আমরা সব সাবজেক্ট দিচ্ছি তোমাদেরকে। এবং যারা পড়াচ্ছে তোমরা, আমি এটা বলতে পারবো যে প্রত্যেকটা টিচার খুব ভালো পড়াচ্ছে, এবং হচ্ছে এরা কিন্তু একদিনের টিচার না, আমার কথা ভালো করে যে টিচারগুলো এখানে ক্লাস নেয় ওরা কিন্তু দীর্ঘ 4 থেকে 5 বছর যাবত শুধুমাত্র অনলাইনে পড়িয়ে আসছে এবং আমার সাথে পড়াচ্ছে। আমি জানি আমার যে টিচার্স প্যানেল তারা কীভাবে পড়াচ্ছে এবং কতটুকু পড়াচ্ছে, আমি জানি, আমার আইডিয়া আছে সেটা সম্পর্কে।